মারা যায়, তাহলে লাভ হলো কি বলেন? দুই হাজার পনেরো সাল থেকে কিন্তু একটি জ্বরের ওষুধও আল্লাহর রহমতে আমি কোনো গরুকে খাওয়াই না, না দানাদার খাবার আমি অত দেই না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে ভিডিওটা হবে গরু, আমরা অনেকে খামার করি, বুঝতে পারি না যে গরুর অসুখ বিসুখ রোগ ব্যাধি বেশি হয়, কেন বেশি হয়, এই বিষয়ে আজকে মূলত ভিডিওটা। তা আমরা যারা গরু পালন করি কিংবা ভাবতেছি খামার করব কিংবা খামার করছি, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা। আমরা অনেক সময় গরু পালন করি, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা আমরা গুরুত্ব দেই না, যে গরু যে থাকবে ভালো জায়গায় সেই বিষয়টা আমরা গুরুত্ব দেই না। তো আমাদের সবাইকেই সেই বিষয়টা গুরুত্ব দিতে হবে। আমরা মানুষ, আমাদের যেমন ভালো বিছানায় ভালো জায়গায় থাকতে ইচ্ছে করে, একটি গরুরও কিন্তু ওইভাবে ভালো জায়গায় রাখলে সেই গরুটার রোগ ব্যাধি কম হবে, রোগ ব্যাধি কম হবে। যেমন ইদানিং একটা রোগ আসছে, যেটা হলো লাম্পি। এই লাম্পি রোগে অনেক গরুই মারা যায়, অনেক খামারের অনেক গরু মারা গেছে। এটা কঠিন একটা রোগ, জটিল রোগ। তাই এই জটিল রোগ যাতে আমাদের না হয়, আমি দুই হাজার পনেরো সাল থেকে বাণিজ্যিক হারে গরু পালন করি। পনেরো সালের পর থেকে কখনোই কিন্তু আমার গোয়ালে লাম্পি হয় নাই। তো এটা একটি হলো আল্লাহর রহমত, আল্লাহর রহমত ব্যতীত কোনো কিছু সম্ভব না। তার মধ্যেও আমাদের কিন্তু কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। আমরা যারা খামার করি তাদেরও কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে, না হলে রোগ ব্যাধি অবশ্যই হবে। আমি কয়েকদিন আগে একটা খামারে গেছি, যাই দেখি এমন ভাবে গরুটা রাখছে, সেই জায়গায় পায়খানা করতেছে, ওই জায়গায় প্রস্রাব করতেছে, ওই জায়গায় গরুটা মানে থাকার জায়গা পাড়ায় কাদো বানিয়ে ফেলাইছে। তো এমন অবস্থা হয়েছে গরুর খুঁড়ে মানে ইটা পড়তে পড়তে ওই গোবর, তারপরে গরুর প্রস্রাব লাগতে লাগতে সে জায়গায় ঘা হয়ে গেছে। এখন ওই বাড়িতে কিন্তু লাম্পিও হয়েছে। কেন হইলো? আমাদের কিন্তু মূল জায়গায় আমাদের লক্ষ্য করতে হবে যে আমাদের গরু যা আমরা রাখি সেই জায়গাটা অপরিষ্কার ছিল বিধায় কিন্তু ওই খামারে রোগ ব্যাধিটা আসছে। যেমন আমার এই এই গরুগুলা দেখেন কত সুন্দর, এই যে দেখুন এই গরুগুলা, গরুগুলার চেহারা দেখুন। এর মধ্যে আরো নিয়ম আছে, যেমন আপনি প্রতিদিন ধোয়াবেন। আজকে আমি গরু ধোয়াইতে পারিনি, আজকে একটু হয়তো এই যে গোবর টবর লেগে আছে, আজকে ধোয়াইতে পারিনি, আমি প্রতিদিন গরু ধোয়াই। যেমন এই যে এই গরুগুলা দেখেন কত সুন্দর শরীর চিকচিক করতেছে, ওইদিকে দেখেন। তাই এই পরিষ্কার পরিচ্ছন্নতাই কিন্তু আসলে একটি খামারের মূল রোগ ব্যাধি না হওয়ার মূল কারণ, যাতে সেই খামারের রোগ ব্যাধি না হয়, এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। দেখুন, আমি এই গোয়ালটা তিন থেকে চারবার ধুই। এই যে ফ্লোরটা, আমি যে ফ্লোর করছি, এই ফ্লোরটা দেখুন, আমি দিনে চারবার ধুই। সকালে একবার ধুই, দুপুরে একবার ধুই, বিকেলে একবার ধুই, রাত্রে একবার শোয়ার সময় দশটা এগারোটার দিকে ধুই। বিধায় কিন্তু আমার গরুর কোনো রকম রোগ ব্যাধি আল্লাহর রহমতে হয় না। তো আপনারা যারা খামার করছেন তারা অবশ্যই এই যে জায়গায় গরুকে রাখবেন সেই জায়গাটা অন্তত ভালো রাখার চেষ্টা করবেন। আর যাদের গরুর লাম্পি হয়ে গেছে, অনেক গরু কিন্তু রোগ আক্রান্ত হয়ে গেছে, সেই গরুগুলার জন্য আমার দিক নির্দেশনা হলো, আপনারা ডাক্তারি চিকিৎসা তো নেবেনই। আমি বলি না যে ডাক্তারি চিকিৎসা নেবেন না, ডাক্তারি চিকিৎসা তো নেবেন। নেওয়ার পাশাপাশি আপনারা খিলাবেন প্রচুর পরিমাণ লেবু, লেবু খিলাবেন। তারপর খিলাবেন হলো খাবার ছোটা, যেটা খাবার ছোটা আমরা খাই, সেই খাবার ছোটা খিলাবেন। অতি দ্রুত আপনার গরুর যদি ঘা ফুটেও বের হয়, সেই ঘাটা শুকিয়ে যাবে। যেমন আমার একটি গরু কিনছি, এই যে গরুটা যখন কিনছি, কিনে নিয়ে আসছি, এই গরুটার একটি ই ছিল, লাম্পি ছিল, একটি লাম্পি ছিল এই যে পেটে। তাই এটা কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তো এই যে দেখুন, এই পেটে একটি গোটা ছিল এই গরুটা যখন আনছি, এটা আনার পরে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। এটা মূলত সম্ভব হয়েছে আমার একটা ধারণা এই পরিষ্কার পরিচ্ছন্নতা কারণেই। কারণ আমি প্রচুর পরিমাণ পরিষ্কার রাখি, আমার যে গরুর থাকার ঘর, সেই ঘরটা পরিষ্কার রাখি পর্যাপ্ত পরিমাণ। তো আপনারা সবাই এই পরিষ্কারের দিকটা গুরুত্ব দিবেন। তারপর গরুর খাওয়া দাওয়া, এই এমনই একটা সময় এখন, যে সময় বেশিরভাগ যদি আপনি গরম জাতীয় খাবার, যেটা দানাদার খাবার যদি অতিরিক্ত খাওয়ান, তাহলে কিন্তু এই এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এটা আপনারা বুঝতে পারবেন। গরমের সময় কিন্তু এই লাম্পি, যেটা লাম্পি রোগ, এটা বেশি হয়, ঠান্ডার সময় কিন্তু হয় না। যে ঠান্ডা অবশ্যই আমাদের যে জায়গাটা গরু রাখবো সেই জায়গাটায় ফ্যানের ব্যবস্থা করতে হবে আপনাদের। আমার এইটুকু গোয়াল ঘর দেখেন, আমার আটটা নয়টা গরু থাকে, ফ্যান আছে দুইটা, দুইটা চারটা, দুইটা বড় ফ্যান, দুইটা হলো ছোট ফ্যান। তো এই চারটা ফ্যান কিন্তু এই আটটা গরুর জন্য, দুইটা দুইটা গরুর জন্য একটা করে ফ্যান। তাহলে আপনারা অনেক জায়গায় আমি গেছি, দেখি যে গরুর গোয়ালে ফ্যানই দেন না। তো গরুর শরীর ঠান্ডা রাখাটাও কিন্তু আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় এই লাম্পি না হওয়ার জন্য।
গরু দিনে অন্তত দুইবার আপনারা ভিজাবেন, গরুর শরীরটা ভিজিয়ে দিবেন। গরু শরীর যদি ভিজিয়ে দেন তাহলে কিন্তু সেই গরুর শরীর ঠান্ডা থাকবে, সে লাম্পি হওয়ার সম্ভাবনা মোটামুটি হারে পঞ্চাশ পার্সেন্ট কমে যাবে। আপনার খামারে তো নিয়মিত দুইবার যদি গরু ধোয়ান, যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, লাম্পি তো আসার কোনো সুযোগই নাই। যদিও হয়, যে গরুটার হবে পঞ্চাশ পার্সেন্ট আপনার সেই পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা যারা ভাবতেছি যে গরু পালন করব, তো আমরা অনেক সময় শখের বসে গরু পালন করি। একটি গরু গরু যদি রোগ ব্যাধি ধরে তাহলে কেমন লাগে বলেন? সেই বিষয়টা মোটেও ভালো লাগার কথা না, সেটা হন আপনি হন আমি। তাই রোগ ধরার আগে আমরা যদি সচেতন হই তাহলে কিন্তু আমাদের সেই রোগ ব্যাধি আমাদের খামারে আসতে পারবে না। তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে কিন্তু প্রচুর পরিমাণ গুরুত্ব দিতে হবে। সেই গুরুত্ব যদি আপনি হালকাভাবে নেন তবু কিন্তু হবে না। যেমন এই যে দেখুন, এই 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 গরুগুলো, এই গরুগুলো কিন্তু আমি খাবার তেমন দেই না, মাত্র অল্প টাকার ভিতরে মাত্র চব্বিশ টাকা কেজি খাবার দিয়ে কিন্তু আমার খামার পরিচালনা করি। আহ গরুর শরীরে যে চর্বি ধরানো এই গরমের মধ্যে আমি সেটাও কিন্তু ধরাই না। দানাদার খাবার আমি অত দেই না, আমি ঘাস খড় এই জাতীয় খাবারই খিলাই, তারপর ধানের নাড়ার কুশি এগুলাই খিলাই, খাওয়িয়ে কিন্তু আমি গরু পালন করি। বিধায় কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ লাভ হয় আল্লাহর রহমতে। তো আপনারা যারা ভাবতেছেন খামার করবেন, খামার করার আগে যে গরুর থাকার জায়গা, থাকার জায়গাটা ভালো করে নেবেন। অন্তত আপনার উপরে গরুর চাল কেমন হয় হোক, আপনি ছাপড়া দেন, দেখার বিষয় না, কিন্তু গরু যে জায়গায় থাকবে সেই জায়গাটা অন্তত ঢালাই দিয়ে নেবেন, এ ধরনের পাকা করে নেবেন, যাতে প্রস্রাব করার সাথে সাথে প্রস্রাবটা নিচের দিকে চলে যায়, পায়খানা করার সাথে সাথে যাতে পায়খানাটা আপনি তুলে তুলে দেন, তাহলে সেই গোয়ালে হোক, মানে সেই গরুর থাকার জায়গায় হোক, কোনো সময় কিন্তু রোগ ব্যাধি আসার চান্স পাবে না। আমি যে কথাটা বললাম এই কথার উপর গুরুত্ব দিয়ে সবাই গরু পালন করবেন, ইনশাল্লাহ ভালো হবে আল্লাহর রহমতে, খারাপ হওয়ার সম্ভাবনা নাই, রোগ ব্যাধিও হবে না। আমার খামারে দুই হাজার পনেরো সাল থেকে কিন্তু একটি জ্বরের ওষুধও আল্লাহর রহমতে আমি কোনো গরুকে খাওয়াই নাই। এই যে এই গরুটা লাম্পিযুক্ত গরু আনছিলাম, দেখেন বাড়িতে আনার পর ভালো হয়ে গেছে। মানে মানুষ গরু কিনতে ভয় পায়, ভালো গরু কিনতে ভয় পায় যে ভালো গরু নিয়ে যাব, বাড়িতে যদি লাম্পি ধরে। আর আমি লাম্পি যুক্ত গরু আনি, আমার গোয়ালে আসার পর ভালো হয়ে যায় আল্লাহর রহমতে। এই যে এই গরুটা, এই এই কালো গাইটা দেখুন, এটা কিন্তু লাম্পি অবস্থায় আমি আনছি। একটি গোটা ছিল, মানুষ কিন্তু বিক্রি করে দিছে সস্তা দামে, যে যেহেতু লাম্পি হয়েছে গরুটা বিক্রি করে দেয়। আমি আনার পর কিন্তু এই লাম্পি ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। যেমন ওই যে ওই কালো গরুটা, এদিকে আসুন, দেখুন এই যে এই কালো গরুটা এই গরুটা এই গরুটা যখন কিনছি মাত্র সত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম। এই গরুটা যখন কিনছি তখনও কিন্তু লাম্পি ছিল। এই লাম্পিওয়ালা গরু কিনছি আল্লাহর রহমতে, মানে এটার বাছুর একটা মারা গেছে, এটার বাছুরেরও লাম্পি ধরছিল, বিধায় কিন্তু এই গরুটা বিক্রি করে দিছে। তাই এই গরুটা আমার বাড়িতে আনার পরে কিন্তু আল্লাহর রহমতে সুস্থ, কোনো সমস্যা নাই। মাত্র সত্তর হাজার টাকা দিয়ে এই গরুটা কিনছিলাম। তো আপনারা আমার মতো যারা ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র ভাবে খামার করতে চান, তাদের জন্য আমার একটি সাজেশন থাকবে, আপনারা গরু কেনার আগে গরুর ঘর, গরুর থাকার জায়গাটা পরিষ্কার করে নেন, তাহলে অবশ্যই আপনাদের গরু পালন করে লাভ হবে, লসের মুখ দেখবেন না। ভাই, আমরা যদি গরু একটি গরু পালন করলাম, একটি গরু পালন করে যদি এক দুই বছর পালার পরে কিংবা আপনি তিন মাস মেয়াদি পাললেন, পালন করার পরে যদি সেই গরুটার অসুখ হয়, অসুখ হওয়ার পরে যদি গরুর দাম না পান, গরু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, তাহলে লাভ হলো কি বলেন? বিধায় আপনারা রিস্ক নেবেন না। রিস্ক না নিয়ে দুদিন পরেই খামার করুন, এখনই যে করতে হবে এমন না, কিন্তু গরুর থাকার জায়গাটা ভালো করবেন, গরু সুস্থ থাকবো, আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।